নমস্কার বন্ধুরা, দেখো শীতে আরও কিছু গাছ আনলাম। একটা গোলাপ নিয়ে এসেছি, গোলাপটা ছোট গোলাপ। আর দেখো এই প্যাকেটের মধ্যে কিছু গাছ আছে, দাঁড়াও প্যাকেট থেকে বার করি গাছগুলো, তোমাদেরকে দেখাই কি গাছ আছে। আরও কিছু অল্প গাছই এনেছি। আরও দুটো ডালিয়া দেখতে পাচ্ছ, এই দুটো স্টক, আরও এই দুটো এমনি দুটি গাঁদা, ছোট ছোট ফুল হয়। আর এই দুটো অ্যালিসাম, দুটো দুটো কালার, একটা সাদা আর একটা ডিপ পিঙ্ক। আর এই দুটো দেখতে পাচ্ছ অ্যান্টেনিয়াম, আর এগুলো ছোট্ট কাটিং গাঁদা, এগুলো বেশ কিছু অ্যান্টেনিয়াম। আর এই দুটো গাছ এবারে নতুন নিয়ে এসেছি, কি নাম জানি না, পরে জানতে পারলে তোমাদেরকে জানিয়ে দেবো। যদি তোমরা কেউ জানো অবশ্যই আমাকে জানাবে। তবে ফুল ফুটলে তারপর তোমাদেরকে এই নতুন গাছটা দেখিয়ে দেবো। আরও কি গাছ আনি পরে।